Lost in this cosmic abyss, my mind takes flight.
সংসারের উন্নতি হতে পারে মাত্র বারো হাজার টাকায়।
Dark echoes pulsating, setting the stage for the night.
এটা একটা interesting জিনিস, মাত্র বারো হাজার টাকা। আবার এই যুগে, এই যুগে হচ্ছে সব প্রতিটা জিনিসের দাম বেশি, প্রতিটা জিনিসের সমস্ত কিছুর দাম এত মাথার উপর চড়ার উপর আছে যে এই সময় কিভাবে এই দামের মধ্যে কি করে সংসার চলবে?
Galactic.
হ্যাঁ চলবে। ফার্স্টে কি করতে হবে? ফার্স্টে আমাদের সবসময় করতে হবে যে আমার সংসারটা আমার হাতে থাকুক বা না থাকুক, আমি কিন্তু টাকার মেনশন করছি যে সংসার চালাতে একটা তো কিছুটা তো অ্যামাউন্ট থাকা দরকার, যে যে পরিবারেই করুক না কেন ইনকাম, সেই ইনকামটা আমার হাতে থাকুক আর না থাকুক, আমাকে চেষ্টা করতে হবে সংসারের যখন আমি সদস্য, আমাকে চেষ্টা করতে হবে আমার সংসারটাকে উন্নতি করানোর, একটু বুদ্ধি দেওয়া, যেই চালায় তাকে বুদ্ধি দেওয়া। যদি দেখা যাচ্ছে আমার বুদ্ধিতে সংসার উন্নতি হচ্ছে, আজ না হলেও পাঁচ বছর পর কিন্তু সংসারটা তাদের হাতেই থাকবে। তো দেখুন প্রথমত কি বলেছে, সংসারের উন্নতি করাটা নিজের হাতে তখনই হবে যখন আপনি সেই মাইনে পাবেন না কেন তাতে সন্তুষ্ট থাকতে হবে। মানে যেই মাইনেই আপনি পান না কেন, যেই মাইনেটাই মানে বারো পান, আজকে আমার ভিডিওটা বারো হাজার টাকার, তো যেই মাইনেই পান, পাঁচ পান, ছয় পান, সাত পান, নয় পান, দশ পান, তিরিশ পান, এক লাখ পান, পঞ্চাশ হাজার পান, পঞ্চাশ কোটি পান, যেই পান তাতেই সন্তুষ্ট থাকতে হবে, তবেই কিন্তু সংসার চলবে, নাহলে কিন্তু কখনোই সংসারটা চলবে না। বারো হাজার টাকাটা মনে হচ্ছে কি অনেক কম, কিন্তু এইটাই একজনের কাছে যে হচ্ছে ইনকাম করছে তার কাছে কিন্তু এই বারো হাজার টাকাটা অনেকটা মূল্য। তাকে কিন্তু সদস্যদের নিয়ে কিন্তু এই বারো হাজার টাকায় সংসার চালাতে হয়। আজকে হচ্ছে এই মাইনে বা স্যালারিতে যারা সংসার চালান তাদের জন্য আমি কিছুটা উপকার ভিডিও দিচ্ছি, আশা করি তাদের হেল্প হবে। তো চলুন তো এই ভিডিওর মধ্যে ঢুকে যাই। তো দেখুন চলুন, ফার্স্টে হচ্ছে কি এই বারো হাজার টাকা আমি একটু টাফ করেছি যে এই বারো হাজার টাকার মধ্যেও আমাকে ঘর ভাড়া দিতে হবে, ইলেকট্রিক দিতে হবে, বাচ্চা আছে, সংসার আছে, সমস্ত কিছু আছে, তাহলে এর হিসাবটা কি হবে, কতটা হতে পারে, এই বার মাত্র এই বারো হাজার টাকার মধ্যে কিভাবে চলবো। তো আজকে চলুন দেখাই। যত দিন যাচ্ছে আপনাদেরকে আমি ভিডিও দিচ্ছি, আমারও একটা টাফ হচ্ছে যে আমারও ইন্টারেস্টিং লাগছে, আমার করতে করতে ভিডিও মানে এতটা ভালো লাগছে যে সত্যি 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 মানুষের উপকার হচ্ছে। আমি আগেও বলছি এখনও বলছি, সংসার যার হাতে থাকুক না কেন মন খুলে সংসার করতে হবে যে না সংসারটা আমার, আমি কিছুটা হলেও গুছাবো। তো ফার্স্টে চলুন বাড়ি ভাড়া, বাড়ি ভাড়ার বাজেট কত? দু হাজার টাকা। এখন নর্মালি একটা ওয়ান রুমে বা যদি মানে একদম সত্যি পাতি ভাষায় বলছি যে বারো হাজার টাকায় কিন্তু ছাদওয়ালা ঘর, লাইট মানে একদম সেপারেট ওয়াশরুম, তারপর আপনার পাম্পের জল নিয়ে দু হাজার টাকা কখনো সম্ভব না। হয়তো একটু টালি খোলার বাড়ি হলেও হতে পারে। সেই ক্ষেত্রেই কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি তাদের হেল্প করার জন্য, তারা যাতে কোনো ডিমোটিভেট না হয়, মোটিভেশন সবসময় যাতে আমার ভিডিওর মাধ্যমে পায়।
তো দেখুন, বাড়ি ভাড়া হচ্ছে দু হাজার টাকা, ইলেকট্রিক হচ্ছে পাঁচশো টাকা। আমি মাসের হিসাবের পাঁচশো টাকা দিয়েছি। যদি কারোর তিন মাস ছাড়া আসে, আমি আগের ভিডিওগুলোরও আমার মাধ্যমে বলি, যদি তিন মাস ছাড়া আসে তাহলে কিন্তু সেটাকে দেড় হাজার হতে পারে কি হাজার হতে পারে, যে যেমন তখন চালাবে। কেন বাড়ি ভাড়ার ক্ষেত্রে একটু ইলেকট্রিকটা বেশি হয়, কেন ইউনিটটা অনেকটা বেশি থাকে। আমার আমার চোখে দেখা বা আমার ধারণা আছে দেখাশোনা যে ইউনিটটা একটু বেশি থাকে, বেশি দেয় ওরা বাড়ি ভাড়া যখন থাকা হয়, সেই জন্য পাঁচশো টাকা ভাড়া বাড়ি। মাসকাবারি বাজার দু হাজার। এবার রইল মাসকাবারির ক্ষেত্রে দু হাজার টাকার মধ্যেই কিন্তু আমাকে চালাতে হবে। সেই বুঝে চালের দাম, সেই বুঝে ডালের দাম, সেই বুঝে নুনের দাম। হয়তো দেখুন এমন আমি চাইলে কিন্তু এক লাখ টাকারও বাজেট করতে পারি, আমি চাইলে পঞ্চাশ হাজার টাকারও বাজেট করতে পারি, কিন্তু আমি করব না, আমি কোনোদিনই করব না। যদি করি পরে দেখা যাবে। আমি কেন এই বাজেট করি? এই বাজেটের মধ্যে এত মানুষ স্ট্রাগল করে না, ধারণার বাইরে। তো দেখুন দু হাজার টাকা মাসকাবারি কীভাবে কি মানে এই ভিডিওটা যখন বড় মানে যেটা মধ্যবিত্ত সংসারকে অতিবাহিত করে যখন অন্য কোনো বড় ঘরে সংসাররা দেখবে আমার এই ভিডিওটা, তখন ভাববে এ দু হাজার টাকা কী করে বাজার হবে। কিন্তু হ্যাঁ, মাসকাবারি বাজার দু হাজার টাকা হবে। আপনারা কমেন্ট করে বললে আমি সেটাও বার করে হিসাব করে দিতে পারবো। তো তার মধ্যে কিন্তু আপনাকে চলতে হবে, আমার আইটেম কম করতে হবে, আমি বুঝে চলতে হবে, আমার চালের দামটা কম করতে হবে, আমার ডালের দামটা কম করতে হবে, এইভাবে চলতে পারি। আচ্ছা, চিনির দাম কম করতে, যেমন মল টলে অনেকটা ডালের দামটা কম হয়, মলের থেকে চিনি ডাল এগুলো কেনাটা লাভ আছে, আমি বলে দিলাম। আচ্ছা, খাওয়া খরচ তিন হাজার টাকা রাখতে হবে। খাওয়া খরচ তিন হাজার টাকা মানে কি সেটা আমি পরে একটু নিচে নেমে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? সবসময় টার্গেট করতে হবে। এর দেখুন, এর বাইরে উঠতে গেলে তখন আপনাকে কি করতে হবে, ধার দেনা করতে হবে। আর সংসারের চালানোর ক্ষেত্রে যদি ধার দেনা করে সংসার চালান সেটা কি শোভনীয়? সেটা শোভনীয় না। তো আমার আমার এই যে বারো হাজার টাকা, আমার তো আর একদিনের ব্যাপার না, আমার তিরিশটা দিন, বছরকার বছর, মাসের পর মাস আমার এইটাই আমি পাবো। তখন আমাকে এর মধ্যে থেকে ঠিক করে ক্যালকুলেট করে চালাতে হবে। ওষুধ এখন সবার ঘরে ঘরে ওষুধ, ওষুধপত্র সবাই খাচ্ছে, সেখানেও আমি রেখে দিয়েছি হাজার টাকা একটা ওষুধের। যতটা চেষ্টা করবেন মেডিসিনটা না খাওয়া, নিজেদের শরীর স্বাস্থ্য যাতে ফিট থাকে। তো হাজার টাকা মেডিসিনের জন্য। বাচ্চার খরচ হচ্ছে দু হাজার টাকা। দেখুন বাচ্চার খরচ কারণ রেখেছি, যদি আমি এই তিন হাজার আর দুই মেশা তাহলে পাঁচ হাজার টাকা, মানে এই যে পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ বাড়ির যারা সদস্য আর বাচ্চা মিলিয়ে কিন্তু চালাতে হবে। ওই জন্য আমি দু হাজার টাকাটা আলাদা রেখেছি, জাস্ট হচ্ছে বাচ্চার জন্য, বাচ্চার টিউশনি, স্কুল ফিস, আর হচ্ছে স্কুল ফিস তো লাগে না, সরকারি স্কুল পড়লে স্কুল ফিসটা লাগে না, বই খাতা পেন, বাচ্চার একটু হরলিক্স, একটু দুধ, একটু বাচ্চাকে দেওয়া দরকার, বাচ্চা একটু প্যাম্পারিং করে, বাচ্চাকে সব একটুখানি মনে হয় পেন্সিল কিনে দিই, একটা হচ্ছে মনে হয় ইরেজার কিনে দিই, এগুলোর জন্য আমাদের কিন্তু মাসে বাচ্চার খরচ কিন্তু রাখতেই হবে। আমি খাই আর না খাই আমার বাচ্চার খরচ কিন্তু রাখতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে বাড়ির লোকজন, মানে আমার সদস্য লোকজন যারা আমাদের বাড়িতে আসবে বা আমার গাড়ি ভাড়া লাগছে, আমাকে এখানে যেতে হবে, আমাকে হাজার টাকা কিন্তু আমাকে রাখতেই হবে। এই হাজার টাকা যদি আপনি না রাখেন আপনার সংসারে হিমসেল হয়ে যাবে। কারণ দু হাজার বলেই যে মাসকাবারি দু হাজার হলো তা না, দু হাজার দু হাজার একশো টাকাও হতে পারে, হয়তো দু হাজার দুশো টাকাও হতে পারে, দু হাজার তিনশো টাকাও হতে পারে, কি হয়তো দেখা গেল আড়াই হাজার টাকাও হতে পারে, এরকম হতেই পারে। আপনি হিসাব করে ঠিক করে চালানো প্রতিটা মাসে ক্যালকুলেট করা সম্ভব না, এটা একটা অ্যাপ্রক্স আইডিয়া হতে পারে, ঠিক আছে? বাড়িতে লোকজনের জন্য হাজার টাকা রাখবেন, কারণ হচ্ছে যখন আমাদের লোকজন বা আত্মীয় স্বজন ঘরের মধ্যে আসে তখন কিন্তু আমাদের সে একটু খরচাটা বাড়ে। এবার আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস বলি, অনেকে আমার এই ভিডিও দেখে বলবে বাবা হাজার টাকা বা লোকজন খাবে, এটা কিন্তু বড় লোকদের ক্ষেত্রে না, মধ্যবিত্ত ঘরের ক্ষেত্রে হাজার টাকার মধ্যে কিন্তু যদি লোকজন আসে তার মধ্যেও দুশো টাকা এক্সট্রা আমরা সংসার খরচের সাথে দুশো টাকা মিলিয়ে আমরা কিন্তু পাঁচশো টাকা একটা বাজার করে তাদেরকে আমরা দিতে পারি, ঠিক আছে? আমি এটাও বলে দিলাম। আর এটা হচ্ছে যারা ঊর্ধ্বে আছে, যারা একটু বেশি অ্যামাউন্টের স্যালারি পায়, বেশি অ্যামাউন্টের লোকজন আসে, মানে খাওয়া খরচা হয় বেশি হয়, তাদের ক্ষেত্রে তো একদিনেই হচ্ছে পাঁচশো টাকার বাজার, ঠিক আছে? কিন্তু আমি সেটা না, এটা মধ্যবিত্ত ঘরের কথাই বলছি, যেখান থেকে কিছুটা বার করবেন আর নিজের সংসারের যে প্রতিদিন বাজার খরচটা বার করেন তা সেই দুটোকে মিলিয়ে আপনি আত্মীয়তা করতে পারবেন, ঠিক আছে? তাহলে টোটাল কত হলো? এগারো হাজার পাঁচশো টাকা। তারপরেও কিন্তু আমার এই পাঁচশো টাকা সেভ হচ্ছে। এইটা হচ্ছে চোখ কান বন্ধ করে একটা ব্যাগের মধ্যে আপনারা গুছিয়ে রেখে দেবেন, ঘরের যিনি গৃহিণী থাকেন তিনি গুছিয়ে রেখে দেবেন। এবার হচ্ছে খাওয়া খরচটা বলি, আমি যে বললাম ভিডিও নিচের দিকে নেমে আপনাদের বলবো খাওয়া খরচ তিন হাজার টাকা কীভাবে রাখবেন। খাওয়া খরচ তিন হাজার টাকা মানে ডেলি একশো ইন্টু তিরিশ দিন মানে হচ্ছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা খাওয়া খরচ, ঠিক আছে? কোনো দিন আপনার ষাট টাকার বাজার আসবে, কোনো দিন আপনার সত্তর টাকার বাজার আসবে, কোনো দিন আপনার একশো কুড়ি টাকার বাজার আসবে। যখন একশো কুড়ি টাকার বাজার আসবে, যেদিন সত্তর টাকার বাজার আসবে ডেলি একশো টাকা রাখবেন, সেখানে তিরিশ টাকা সেভ করে এটার সাথে মিলিয়ে দেবেন। কোন দিন আপনার হচ্ছে দেখা গেলো দুশো টাকারও বাজার হলো, তাহলে একশো টাকার বাজার করেছি আর একদিনে দুশো করে দিলাম, তাহলে পরের দিনে একশো টাকাটা আমি রাখবো কী করে? সেদিন আপনারা ঘরে সেদিন আপনারা ঘরে যা কিছু থাকবে সেই দিয়ে চালিয়ে দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর সব সময় আমার পাশে থাকবেন, আমি যাতে সুন্দর সুন্দর অ্যাডভাইস আপনাদের দিতে পারি। আর সত্যিকার বলতে আমি ডেলি ডেলি যখন এই ভিডিও করছি না, আমি নিজেও কিছু জিনিস শিখছি, অনেক ক্যালকুলেট করছি। আমি কিন্তু এটা জাস্ট হচ্ছে ভিউজ কামানোর জন্য কিন্তু এগুলো ভিডিও না, এটা কিন্তু সব থেকে বাস্তব জিনিসটা আপনাদের তুলে ধরেছি, একদম বাস্তব। আমার ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা পুরো বাস্তব। যারা না যারা পঞ্চাশ হাজার টাকা স্যালারি পায় তারাও কিন্তু অভাব একদিন ফেস করে। এটা কিন্তু আমি একদম ভিডিওর মাধ্যমে অন ক্যামেরায় বললাম, তারাও কিন্তু অভাব একদিন ফেস করে। কারণ হচ্ছে সংসারটা সবসময় ক্যালকুলেটর চলে না, সংসারে আপস অ্যান্ড ডাউন সবসময় থাকবে। তো নিজের সংসার যদি গুছিয়ে করা যায়, আপনার আমরা প্রতিদিন চিন্তা করি যে আজকে কী হবে, কাল কালকেরটা কী হবে, আজকে সেটা ভেবে রাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব।